সূরা তাওবার এই আয়াতের মধ্যে তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা বিষয়ের কথা বললেন। একটা বিষয় হচ্ছে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন রাসূল প্রেরণের উদ্দেশ্য। আল্লাহ তাআলা যে রাসূল পাঠালেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাঠালেন, এই পাঠানোর উদ্দেশ্যটা তিনি সূরা তাওবার এই তেত্রিশ নম্বর আয়াতে বললেন। আরো বললেন তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনের বিজয় দেখতে চান। আল্লাহ চান যে দ্বীনের বিজয় ঘটুক, আর দ্বীন বিজয় করার জন্য আমাদের যা যা লাগে এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কমপক্ষে তিনটা আয়াতের মধ্যে তিনি বলে দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কারণে আল্লাহ পাঠিয়েছেন। তিনটা আয়াত, সূরা সফের মধ্যে নয় নম্বর আয়াত, সূরা আল ফাতহার মধ্যে আটচল্লিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ বললেন আমি সেই আল্লাহর আল্লাহ সেই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সঠিক পন্থা দিয়ে, সঠিক দিন দিয়ে, যাতে সকল দিনের উপরে ইসলাম বিজয় লাভ করে। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের উদ্দেশ্য এখান থেকে বের করব। এবার আসুন, আল্লাহর দিনের বিজয়ের জন্য আল্লাহ কাকে পাঠালেন? আমার কথার বুঝে থাকলে জবাব দিতে হবে, আল্লাহ কাকে পাঠালেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পাঠালেন। আর পাঠানোর পরেই তিনি একটা ঘোষণা করলেন। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, কি বললেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি এই রাসূলের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সর্বোত্তম আদর্শ দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখেন আমাদের মুসলমানেরা আদর্শ খুঁজে অন্য জায়গায়, অর্থনীতি নেয় একজনের কাছ থেকে, সমাজনীতি নেয় আরেকজনের কাছ থেকে, রাষ্ট্রনীতি নেয় আরেকজনের কাছ থেকে, চুলের কাটিং কি হবে এটাও নেয় আরেকজনের কাছ থেকে, পোশাক আশাক কি হবে এটাও নেয় আরেকজনের কাছ থেকে। তার অর্থ হচ্ছে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব এবং আদর্শ হিসেবে বাস্তবিক পক্ষে তাকে গ্রহণ করতে পারি নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করার গুরুত্বটা আসলে কি, এইটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ তাআলার কাছে কতটুকু।